আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি গার্লস ফ্যাশন। এটা হচ্ছে Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ দোকান, 30 নাম্বার আর 39 নাম্বার দোকান। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, যার যেটা ভালো লাগবে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার আনস্টিচের মধ্যে হবে, কিন্তু হচ্ছে আনস্টিচ, এগুলো কিন্তু আপনাদের বানিয়ে নিতে হবে।
প্রথমে যে কালার ড্রেসটা দেখাবো,
কাজটা দেখেন সম্পূর্ণ নিখুঁতভাবে কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, গলার ডিজাইনটা আর সম্পূর্ণটাই হচ্ছে আপনার অল ওভার কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলও কিন্তু আপনার চড়াভাবে কাজ আসছে। এটা হাতাটা দেখি ভাইয়া, এটা হচ্ছে হাতার কাপড়ের, হাতাও কিন্তু আপনার প্যানেলে কাজ আসছে।
এই যে এটা হাতে তো কিন্তু ছিটা ছিটা পরে প্যানেলও কাজ আছে। হ্যাঁ,
একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া,
এগুলোর পার্টিওয়ার যেহেতু এগুলো ব্যাক সাইড নর্মালি থাকে, ব্যাক সাইডে কোনো কাজ থাকে না আমাদের।
এই যে এটা কিন্তু ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু আপনার কাজ নেই। এটা প্যান্টের কাপড়টা দেখি, এই যে এটা হচ্ছে কিন্তু প্যান্টের কাপড়টা, স্যালার, এটা কিন্তু প্যান্ট কাট সেলার হবে।
হ্যাঁ অবশ্যই, এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়, সালোয়ার কিন্তু কাজ আছে।
এটার সাথে থাকতেছে প্যানেলে কিন্তু আপনার কাজ আছে দেখেন। আর এটা হচ্ছে কিন্তু উন্নাটা,
ওড়নাটা দেখেন পুরোটা সুতোর কাজ করা।
এটা উন্নাটা কিন্তু অল ওভার কাজ করা আপনার, অল ওভার কাজ করা, আর সাইড দিয়ে কিন্তু আপনার কাট আউট করা আছে। এগুলো প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে মাত্র 1850 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1850 টাকা। এই একটা কালার,
এটা হচ্ছে অফার প্রাইস। এই যে দেখেন
অফার প্রাইস থাকতেছে মাত্র 1850 টাকা। এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, হোয়াইটের মধ্যে থাকতেছে। সবগুলা কাজ কিন্তু একদম নিখুঁতভাবে করা আছে, কোয়ালিটি ফুল দেখেন। সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটাও কিন্তু গলার ডিজাইনটা, এটা হচ্ছে বুকের ডিজাইনটা। বুকের ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। প্যানেলটা দেখেন, প্যানেলও কিন্তু চড়াভাবে কাজ করা আছে, ভিতরে ইনার করা আছে। এটা হচ্ছে ভিতরে ইনারটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আমাদের 4 পিস জাস্ট নিয়ে খালি বানিয়ে পরবেন, বাইরে থেকে কোনো কিছু কিনে নিতে হবে না।
এটা হচ্ছে হাতার কাজটা, হাতার কাজটাও কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু করা আছে। এটা হচ্ছে প্যান্টটা দেখি ভাই, প্যান্টের কাপড়টা, এই যে হচ্ছে প্যান্টটা, আপনার কিন্তু প্যান্টের কাপড়টা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটিফুল, কিন্তু প্যানেলও কাজ আছে।
এই যে প্যানেলের কাজ আছে।
আপনারা প্যান্ট কাট সালোয়ারও বানাইতে পারেন, আবার প্লাজো বানাইতে পারেন, যার যেটা ইচ্ছা। এটা হচ্ছে কিন্তু উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াসভাবে কিন্তু কাজ করা আছে। সেম প্রাইজের মধ্যে থাকতেছে 1850 টাকা। দুইটা কালার দেখিয়ে দিব, আর দুইটা কালার আছে, একটা আছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর অল ওভার কাজ করা জামাটা।
আরেকটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এটা হচ্ছে প্যানেলটা দেখেন, প্যানেলও কিন্তু সেম কাজে। প্রাইস থাকবে 1850 টাকা।
ড্রেস সবগুলোই সেম, বাট খালি কালারগুলো চেঞ্জ। এই যেটার কিন্তু প্যানেলের কাজ আছে।
এই যে এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে উন্নাটা, এটা উন্নাটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দোপাট্টা,
এই যে এটা হচ্ছে উন্নাটা, প্রাইস থাকবে 1850 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে,
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিই।
এটা হচ্ছে মিষ্টি কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর কালারটা, সেম কাজের মধ্যেই থাকবে, সেম প্রাইজের মধ্যে 1850 টাকা।
তো এই যে এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা, আর এটা দোপাট্টা।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা।
যেটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু পুরাটা জমিনে কাজ করা আছে, অল ওভার কাজ করা, সাইড দিয়ে কাট আউট করা আছে। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব, এগুলো যাদের ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গার্লস ফ্যাশন, 3-এর 30-39 নাম্বার দোকান, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন এই অ্যাড্রেস। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।